আসসালামু আলাইকুম, স্বাগতম Health talk bd চ্যানেলে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যবহৃত একটি মেডিসিন যার নাম হলো বিলাস্টিন ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। প্রতিটি ট্যাবলেটে রয়েছে বিলাস্টিন বিশ মিলিগ্রাম, যার দাম ষোলো টাকা। এটা যে যে রোগে ব্যবহৃত হয় তা হলো এক হাসি, দুই চুলকানি, তিন সর্দি, চার অ্যালার্জি, পাঁচ বন্ধ নাক, ছয় লাল ও জলযুক্ত চোখ। আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এটি প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক বিশ মিলিগ্রাম ট্যাবলেট অথবা একটি করে ট্যাবলেট, এবং এটি অবশ্যই অতিক্রম করা উচিত নয়। এখন আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া ইত্যাদি। এবার আসুন জেনে নিই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি কিভাবে ব্যবহার করবেন। গর্ভাবস্থায় ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, অতএব গর্ভাবস্থায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া স্তন্যদানকালেও এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আসুন জেনে নিই এর সতর্কতা কী কী। এর সতর্কতা হলো এটি কিছুটা ঘুম হতে পারে। ঘুম হওয়ার জন্য আপনারা ভারী যন্ত্রপাতি চালানো এবং গাড়ি চালানোর সময় এই বিলাস্টিন ট্যাবলেটটি পরিহার করুন। এর মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমিভাব ইত্যাদি হতে পারে। এটি অবশ্যই আলো আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। আর মনে রাখতে হবে ওষুধের ডোজ যেহেতু বয়স এবং ওজনের সাথে পরিবর্তিত হয়, অতএব অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো মাত্রা এবং ডোজ নির্ধারণ করে নেবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।